আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। এটা হলো আমার র্যাপিড রিভিউ সিরিজ। এখানে আমি বিভিন্ন ক্লিনিক্যাল বিষয় খুব র্যাপিডলি সামারাইজড ওয়েতে বলবো, কারণ আপনারা জানেন আলহামদুলিল্লাহ আমি মূলত বেসিক নিয়ে কাজ করি, ইন ডিটেলস ইন ডেপথ থেকে আলোচনা করার চেষ্টা করি। তো এই সিরিজ হচ্ছে এখানে আমি আলহামদুলিল্লাহ খুবই সুইফটলি খুবই শর্টলি আমরা ইম্পর্টেন্ট বিষয়গুলো হাইলাইট করবো ইনশাল্লাহ। তো তারই প্রেক্ষিতে আমার ফিল the medicine কোর্সের একটা সেগমেন্ট, সেটা হলো যে আমরা স্ট্রোকের ক্ষেত্রে যে কখন সিটি করব, কখন এমআরআই করব, কখন কোনটাতে কী ধরনের ইমেজ পাবো আলহামদুলিল্লাহ। তো মনে রাখবেন যে হ্যামোরেজিক স্ট্রোককে সবচেয়ে দ্রুত ইভেন উইদিন মিনিট ডিটেক্ট করতে পারে কে? C T scan. ওকে, তাহলে হ্যামোরেজিক স্ট্রোক সাসপেক্ট করলে আমরা কি করব? সিটি অফ ব্রেইন করব। তো এই সিটি অফ ব্রেইনে আমরা এই হ্যামোরেজটাকে কি হিসেবে দেখতে পাবো? সাদা না কালো? ধবধবে সাদা দেখতে পাবো, এবং এটাকে আমরা বলি হাইপার ডেন্স লিশন। ওকে, তাহলে সিটিতে হ্যামোরেজকে আমরা হাইপার ডেন্স হিসেবে দেখতে পাবো। ক্লিয়ার? আচ্ছা, তো এখানে দেখেন এই যে সিটি অফ ব্রেইন, এই জায়গায় আমরা দেখতে পাবো পেশেন্টের যে হ্যামোরেজিক স্ট্রোক, এই যে দেখেন হাইলি সেন্সিটিভ, এবং এটাকে আমরা হাইপার ডেন্স অর্থাৎ ব্রাইট সাদা হিসেবে দেখতে পাবো। ওকে, এখন আসেন যদি হ্যামোরেজটা খুবই মাইনিউট হয়, ছোট ছোট ব্লিডিং, এতটাই ছোট ব্লিডিং যে এটা সিটিতে আসছে না, যেমন কোথায় হতে পারে? যেমন সেরেব্রাল অ্যামাইলয়েড অ্যাঞ্জিওপ্যাথি, সিএএ, কেমন? এই যে দেখেন সেরেব্রাল অ্যামাইলয়েড অ্যাঞ্জিওপ্যাথি সিএএ, এটাতে, এবং হচ্ছে যে ল্যাকুনার যে স্ট্রোক, হ্যাঁ, তো এই সকল জায়গায় হ্যামোরেজগুলো এতটাই ছোট যে এটা সিটিতে আসে না। তখন আমরা কি করব? এই ব্লিডিংটা দেখার জন্য এমআরআই করব। এমআরআই এর আবার সব ফিল্ম করলে হবে না, এখানে আমরা এমআরআই এর কোন ফিল্মটা করব? এমআরআই এর C W I sorry S W I ফিল্মটা করব আমরা। ওকে, এই যে দেখেন এমআরআই এর এস ডাব্লিউ I film করব। এই এস ডাব্লিউ I ফিল্মে আমরা এই মাইক্রো হ্যামোরেজ, মাইক্রো ব্লিডিংগুলোকে সাদা দেখবো না কালো দেখবো? কালো দেখবো, মার্কলি কালো। এটাকে আমরা বলি মার্কলি হাইপো ইন্টেন্স। ওকে, আচ্ছা, মার্কলি হাইপো ইন্টেন্স। এই যে দেখেন, এই যে দেখেন এখানে আলহামদুলিল্লাহ ব্যাপারগুলো লেখা আছে। এই যে মাইক্রো ব্লিডিং, যেমন সেরেব্রাল অ্যামাইলয়েড অ্যাঞ্জিওপ্যাথি অথবা ল্যাকুনার স্ট্রোক, এগুলোতে আমরা এমআরআই এসডব্লিউআই ফিল্ম করে মাইক্রো ব্লিডিংটাকে দেখব কীরকম, মার্কড হাইপো ইন্টেন্স। ওকে, আচ্ছা, তাহলে আমরা দেখলাম যে হ্যামোরেজিক স্ট্রোকে আমরা মূলত সিটি করব, তবে মাইক্রো ব্লিডিং হলে এমআরআই এসডব্লিউআই ফিল্ম করব। ওকে, সিটিতে আমরা সাদা দেখব, এমআরআইতে আমরা ব্লিডিংটাকে মার্কলি কালো দেখব, যেটাকে আমরা হাইপো ইন্টেন্স বলছি। আলহামদুলিল্লাহ, তাহলে হ্যামোরেজ শেষ। এখন আসেন Ischemic stroke.
Ischemic স্ট্রোকে আমরা কি করব? সিটি করব নাকি এমআরআই করব? ইস্কেমিক স্ট্রোককে সবচেয়ে দ্রুত ডিটেক্ট করতে পারে M R I D W I film. Okay, just সিটির উল্টা, সিটিকে ভালো ডিটেক্ট, সরি জাস্ট হেমোরেজিক স্ট্রোকের উল্টো, অর্থাৎ হেমোরেজিক স্ট্রোককে ভালো ডিটেক্ট করতে পারে সিটি স্ক্যান, আর ইস্কেমিক স্ট্রোককে ভালো ডিটেক্ট করতে পারে এমআরআই এর ডিডাব্লিউআই ফিল্ম। ওকে, আচ্ছা, তো দেখেন এই যে আমরা most sensitive most sensitive for ischemic stroke কোন ফিল্ম? এমআরআই এর ডিডাব্লিউআই ফিল্ম। তাহলে এই যে ডিডাব্লিউআই ফিল্মে এই ইস্কেমিক যে লিশন, এটাকে আমরা সাদা দেখবো না কালো দেখবো? অবশ্যই সাদা দেখবো, এই যে ব্রাইট। আর এমআরআইতে যেটাকে সাদা দেখায় সেটাকে আমরা কি বলি? Hyper intense. ওকে, আচ্ছা, এখন আসেন ইস্কেমিয়া কি সিটিতে দেখা যায়? না, সিটি স্ক্যানে ইস্কেমিয়া ভালো বোঝা যায় না, অ্যাকিউট ফেজে ভালো বোঝা যায় না। ইস্কেমিক লিশনটা সিটিতে ভিজিবল হতে মিনিমাম ছয় ঘন্টা সময় লাগে। এ কারণে দেখেন আপনি যদি ইস্কেমিক স্ট্রোকে সিটি করেন, প্রথম ছয় ঘন্টায় ফ্রম the onset আপনি নর্মাল সিটি স্ক্যান পাবেন, ঠিক আছে? সো সিটি স্ক্যানে ইস্কেমিয়ার ফিচার আসতে আসতে কয় মিনিমাম ছয় ঘন্টার পর আসা শুরু করে ফিচারগুলো। যদি ফিচার আসে সেটাকে আমরা সিটিতে কেমন দেখব, সাদা না কালো? সেটাকে আমরা দেখব কালো, অর্থাৎ হাইপোডেন্স। এটাকে আমরা কি বলি? সিটিতে কোনো জিনিস যখন একটু কালচে দেখায় সেটাকে বলি হাইপোডেন্স, আর সিটিতে যখন কোনো জিনিস সাদা দেখায় সেটাকে বলি হাইপারডেন্স। তাহলে সিটিতে ischemic lesion after six hours hypodense আসবে, ওকে, এবং সালকাল সালকাল ইফেসমেন্ট হবে এখানে। আচ্ছা, এখন প্রশ্ন হলো যে ভাইয়া তাহলে আমরা ইস্কেমিক স্ট্রোকের কোনো পেশেন্ট আসলে প্রথমে সিটি করে ফেলি কেন? তার কারণ হলো আমরা এই সিটিটা করে আসলে ইস্কেমিক লিশন দেখতে চাচ্ছি না, আমরা সিটিটা করে এটাকে হ্যামোরেজিক স্ট্রোক কিনা সেটা এক্সক্লুড করতে চাচ্ছি। কারণ পেশেন্ট আমার কাছে ইস্কেমিক স্ট্রোকের ফিচার নিয়ে আসছে, আমি থ্রম্বোলাইসিস করতে পারবো কি পারবো না এটার পূর্ব শর্ত আগে পেশেন্টের হ্যামোরেজ আছে কিনা সেটা দেখে নেওয়া। সিটি করে যদি দেখি পেশেন্টের কোনো হাইপারডেন্স লিশন নাই, তার মানে এটা হেমোরেজিক স্ট্রোক না, এটা ইস্কেমিক, তখন আমরা সুন্দর করে থ্রম্বোলাইসিস করে ফেলবো বাকি ইন্ডিকেশন কন্ট্রাইন্ডিকেশনগুলো দেখার পরে। ওকে, তাহলে এই হচ্ছে আলহামদুলিল্লাহ আমাদের সিটি এবং M R I in case of stroke, কখন কোনটা করব, কোনটাতে কি ধরনের দেখতে পাবো, কোন ফিল্ম করব। আলহামদুলিল্লাহ, thank you everyone.